2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবা তোমাদের জন্য বিএমআই নির্ণয়টা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থী তোমাদের জীববিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ে বিএমআই নির্ণয়টা আছে, আর অন্যান্য গ্রুপের প্রথম অধ্যায়ে বিএমআই নির্ণয়টা আছে। শুরুতে আমাদের বিএমআই এর সূত্রটা জানতে হবে। বিএমআই এর সূত্রটা হচ্ছে দেহের ওজন ভাগ দেহের উচ্চতা। এখানে দেহের উচ্চতাটাকে আমাদের স্কোয়ার করতে হবে। দেহের ওজনটা আমরা অবশ্যই কেজি এককে বসাবো, দেহের উচ্চতাটাকে অবশ্যই মিটার এককে বসাবো। আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 কেজি সমান 1000 গ্রাম, 1 ফুট সমান 12 ইঞ্চি, 1 মিটার সমান 39.37 ইঞ্চি। বিএমআই নির্ণয়ের জন্য আমাদের এই সম্পর্কগুলো মনে রাখতে হবে। এখানে দেহের ওজনটা যদি আমাদের গ্রাম এককে দেওয়া থাকে তাহলে আমাদের প্রথমে কেজি এককে নিয়ে নিতে হবে, আর উচ্চতা যদি সেন্টিমিটার এককে থাকে আমাদের এসআই একক মিটার নিয়ে যেতে হবে। একটা প্রশ্ন দিয়েছে, রহিমের ওজন 50 কেজি, উচ্চতা 125 সেন্টিমিটার, রহিমের বিএমআই কত? প্রথমে বিএমআই সূত্রটা লিখব। বিএমআই সমান, আমরা উপরে লিখব রহিমের ওজন, এখানে ওজনটা দেওয়া আছে 50 কেজি, তাহলে 50 কেজি এককে লিখব, আর নিচে বসবে উচ্চতা। তাহলে এখন উচ্চতাটাকে আমাদের মিটার এককে বসাতে হবে, কিন্তু এখানে আমাদের দেওয়া আছে সেন্টিমিটার এককে। তাহলে আমরা 1 মিটার সমান সমান জানি 100 সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার থেকে আমাদের মিটার এককে নিলে 100 দিয়ে ভাগ করে দিব। উচ্চতা সেন্টিমিটার দেওয়া থাকলে আমরা মিটার এককে নিব। সেন্টিমিটার এককটা ছোট আর মিটার এককটা বড়, তাহলে ছোট একক থেকে বড় একক নিলে আমাদের ভাগ করতে হয়, তাহলে 100 দ্বারা এই সেন্টিমিটারটাকে ভাগ করে দিব, 1.25 মিটার হবে। আমরা নিচে লিখব 1.25 মিটার, আর এটার উপরে একটা স্কোয়ার দিয়ে দিব, নিচেরটার উপরে স্কোয়ার উপরে নিচেরটার উপরে আমরা স্কোয়ার দিয়ে দিব। তো এটাকে ভাগ করলে ক্যালকুলেটরে বসালে আমাদের আসবে 32, আর একক হবে উপরে হবে কেজি আর নিচে হবে মিটার স্কোয়ার, তাহলে কেজি পার মিটার স্কোয়ার, মিটারটা উপরে গেলে উপরে একটা ইনভার্স হয়ে যাবে। এখন এখানে যদি কেজি এককটা যদি গ্রামে থাকতো তখন কি করতাম? এখানে গ্রাম এককটা ছোট একক আর কেজিটা বড়, তো ওজনটা যদি গ্রামে দেওয়া থাকে আমরা 1000 দিয়ে ভাগ করে দিব, তাহলে কেজিতে চলে আসবে। আমরা যখন ছোট একক থেকে বড় এককে নিব তখন ভাগ করে দিব, আবার বড় একক থেকে ছোট এককে নিলে আমরা গুণ করি। কেজি এর মানটা গ্রামে থাকলে আমরা 1000 দিয়ে ভাগ দিলে কেজিতে চলে যাবে, উচ্চতাটা সেন্টিমিটারে দেওয়া থাকলে আমরা 100 দিয়ে ভাগ করলে মিটারে চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি 1 সেন্টিমিটার সমান 1 ডিভাইডেড বাই 100 100 মিটার। তাহলে 1 গ্রাম সমান সমান কেজিতে নিলে আমরা কি করব, 1000 দিয়ে ভাগ করে দিব, কেজিতে চলে যাবে। প্রশ্নে যদি আমাদের উচ্চতাটাকে ফুট অথবা ইঞ্চিতে দিত তখন কিভাবে করতাম? এখানে উচ্চতা মিটারে দেওয়া থাকলে আমরা সরাসরি মিটারে বসাবো, আর সেন্টিমিটারে দেওয়া থাকলে 100 দিয়ে ভাগ করে আমরা মিটার এককে নেব। এখন উচ্চতা যদি আমাদের ফুট আকারে দেওয়া থাকে, যেমন বলে যে 5 ফুট 5 ইঞ্চি, তখন এটাকে তো আমাদের মিটারে নিতে হবে। তাহলে 5 ফুট 5 ইঞ্চিটাকে কিভাবে মিটারে নেব, তো এটা আমরা দেখে দিই। তাহলে উচ্চতাটা তখন কাজ করব, এখানে যে 5 ফুট আছে, 5 ফুটটাকে প্রথমে আমাদের ইঞ্চিতে নিতে হবে। তা আমরা জানি যে 1 ফুট সমান 12 ইঞ্চি, তাহলে 5কে আমরা 12 দিয়ে গুণ করে দিব, প্লাস 5 উপরে দুইটা, তাহলে ওইটা ইঞ্চি। এখন 5 বরং 60 প্লাস 5 উপরে ইঞ্চি। আবার এই ইঞ্চিটাকে যদি মিটারে নিতে হয় তাহলে আমাদের কি করতে হবে, আমরা জানি 1 মিটার সমান সমান 39.37 ইঞ্চি। তাহলে এই 39.37 দ্বারা যদি আমরা এই মানটাকে ভাগ করে দিই, 65টাকে ভাগ করে দিই, তাহলে সেটা আমাদের মিটার এককে চলে যাবে, তখন এটা হবে মিটার এককে। আমরা তো বিএমআই এর মান বের করা জানলাম, এখন কার বিএমআই কত হলে তাকে কি করতে হবে সেটা সম্পর্কে জানতে হবে। তাহলে প্রথমে আমাদের বিএমআই এর মান যদি 18.5-এর কম হয় তাহলে তার ওজন হবে কম এবং তাকে ওজন বাড়াতে হবে। তারপরে আমাদের 18.5 থেকে যদি বিএমআই এর মানটা 24.9-এর মাঝখানে হয় তাহলে সেটা হবে আদর্শ মান বিএমআই এর। এটা আমরা মনে রাখবো, এটা এমসিকিউতে আসে যে বিএমআই এর আদর্শ মান কত। তারপরে যদি 25 থেকে 29.9-এর মাঝখানে থাকে বিএমআই এর মান, তাহলে তার ওজন হবে অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন হলে আমাদের ওজন কমাতে হবে শরীরের। অতিরিক্ত ওজন হলে আমাদের শরীরের ওজনটাকে কমাতে হবে। তারপরে বিএম এর মান যদি 30 থেকে 34.9-এর মাঝখানে আসে তাহলে মোটা হওয়ার এটা প্রথম ধাপ। বেসে খাদ্য গ্রহণ করতে হবে এবং ব্যায়াম করতে হবে। কারো বিএম এর মান যদি 35 থেকে 39.9-এর মাঝখানে থাকে তাহলে এটা হবে মোটা হওয়ার দ্বিতীয় ধাপ। পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে এবং ব্যায়াম করতে হবে। এখন কারো বিএম এর মান যদি 40-এর উপরে হয়, 40-এর থেকে বেশি হয়, তাহলে এটাকে বলবো অতিরিক্ত মোটা, সে মৃত্যু ঝুঁকিতে থাকবে, তার মৃত্যু ঝুঁকির আশঙ্কা থাকবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। তাহলে 18.5-এর কম হলে ওজন কম, আর আদর্শ মানটা মনে রাখবো। তারপরে অতিরিক্ত ওজন কখন, 25 থেকে 29.9-এর মাঝখানে। আর মোটা হওয়ার প্রথম ধাপ, তারপর দ্বিতীয় ধাপ, এই দুটো মনে রাখবো। প্রথম ধাপেও ব্যায়াম করতে হবে, দ্বিতীয় ধাপে ব্যায়াম করতে হবে। প্রথম ধাপে বেসে খাদ্য গ্রহণ করতে হবে আর দ্বিতীয় ধাপে পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে। আর 40-এর বেশি হলে তো শেষ, হলে তো লোকটি অক্কা পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।